আমি ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা মম, হরি মন মজায়ে লুকালে কোথায়। গিরিশ ঘোষের লেখা বিখ্যাত নাটক মহাপ্রভুর জীবন চৈতন্য লীলা, তার এটা গান। এই যে আমি ভবে একা দাও হয়ে দেখা প্রাণ ও সখা মম, আজ নিজেকে যখন খুব একা মনে হবে, সবকিছুর মধ্য থেকেও এই লোনলিনেস ফিল করছেন, তখন কি করবেন, কিভাবে এই একাকিত্ব দূর করবেন, আজকে সেই বিষয়ে আলোচনা। অনেক সময় লোকজন, আত্মীয় পরিজন, টাকা পয়সার মধ্য থেকেও আমরা খুব একা, কোথা হতে আসি কোথা ভেসে যাই। গিরিশ ঘোষের হাত দিয়ে এই লাইনগুলো এসেছিল। তা সত্যিই আমরা জীবনে যখন একা, প্রকৃতপক্ষে তো একাই, যেদিন এসেছিলাম সেদিনও একা, যেদিন চলে যাব সেদিনও একা, মাঝখানে কিছু মানুষের সঙ্গে দেখা, অভিনয়। এখন যারাই একাকিত্ব ফিল করবেন, কখন মানুষ একাকিত্ব ফিল করে? যখন পরিস্থিতি কঠিন হয়, প্রিয়জনরা ছেড়ে যায়, প্রিয়জনদের থেকে আঘাত পায়। মনে রাখবেন এটাই হচ্ছে সেই উপযুক্ত সময়। যারা একা হয়ে রয়েছেন, কথায় কথায় কাঁদছেন, পরিস্থিতিতে জর্জরিত হয়ে রয়েছেন, সবার জন্য একই কথা, কোথায় তুমি একা? মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে দুহাত তুলে বলো, আমি একা নই, আমার চিন্তা নেই। এই তো এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। বেরিয়ে পড়ুন, থাকবো না বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। চতুর্দিকে ঘুরে বেড়ান, স্টেশনে গিয়ে বসুন, জনবহুল প্রান্তরে গিয়ে দাঁড়ান, যেখানে মন্দিরে অজস্র মানুষের কোলাহলে ঘণ্টাধ্বনি হয় সেখানে যান। আপনার মন উন্মুক্ত হবে। আর যাদের এই একাকিত্বে কিচ্ছু ভালো লাগছে না, মনে হয় ঘরের মধ্যে থাকতে ভালোবাসেন, ভালো ভালো কথা শুনুন, বই পড়ুন, গান গান, প্রতিদিনকে জন্মদিনের মতো উপভোগ করুন। আর জীবনের ঈশ্বরকে উপাসনা করার শ্রেষ্ঠ সময় হচ্ছে একাকিত্ব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন না, ধ্যান করবে মনে কোণে বনে গো, সেই মনে কোণে বনে। এই মনের কোণ তৈরি হয়েছে। যখনই আমি একাকিত্ব, আমার চারিদিকে কেউ নেই মনে হচ্ছে, তখনই জীবনে উপলব্ধি করার সময় সেই ঈশ্বর, সেই ভগবান, সেই অনাদির আদি যাকে বলি, তিনি এখন আমার এই জগতে আমি আর তিনি ছাড়া কেউ নেই। আত্মনিবেদন, আত্মআহুতি।
দেখবেন মনে একটা অদ্ভুত শান্তি, ঈশ্বরে বিশ্বাস করলে একটা অদ্ভুত শান্তি আপনি পাবেন। প্রতিটা মুহূর্তে ফিল করতে পারবেন তিনি আমার সাথের সাথী হয়ে আছেন। এটুকুই তো চাই, আর জীবনে কি চাই? চোখের জল ফেললে শুকিয়ে যাবে সবকিছু, dipression এসে গ্রাস করে নেবে। আসুন না শেষ দিন পর্যন্ত হাসতে হাসতে যাই, নিজের অন্তরের রাজ্যটাকে বেঁধে নিই। ভালো ভালো অনেক সুখের স্মৃতি আছে, সেগুলোকে ভাবি। ভালো থাকুন সকলে, আসুন না সবাই মিলে ভালো থাকি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।